স্বাগতম সবাই। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব স্কাউটিং এর সকল শাখার বইগুলো কিভাবে খুঁজে পাওয়া যাবে। এর জন্য আমরা প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করব scout dot gov dot B D, এটাই আমরা ক্লিক করব। এটি হচ্ছে বাংলাদেশ স্কাউটসের ওয়েবসাইট। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ওয়েবসাইটে স্কাউটিং সম্পর্কিত সকল কিছু খুঁজে পাওয়া যাবে। নিচে স্ক্রল করতে থাকবো, এখানে একটা অপশন পাবো আমরা বইসমূহ। আমরা স্কাউট শাখাগুলো বের করব, তাই স্কাউট শাখা এটাতে ক্লিক করব। এই যে এখানে বইগুলো আছে, বইগুলো এখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারবো। আর এগুলো ছাড়া অন্যান্য বইগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। একটা বই যদি খুলে দেখাই, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাচের যে বইটি সেটি, এটি হলো প্রোগ্রাম বইটি। এভাবে আমরা সকল শাখার বই এই ওয়েবসাইটে পেয়ে যাব।